আমরা তো হিন্দু, আমাদের রাম মন্দিরে কোনো সমস্যা নেই, আমরা তো হিন্দু। 100টা রাম মন্দির হোক। মমতা ব্যানার্জির সঙ্গে কম্পিটিশন। মমতা ব্যানার্জি গঙ্গাসাগরে 5 লাখ ইন্স্যুরেন্স ঘোষণা করেছেন, ওরা 25 লাখ। সুকান্তদের দেখুন, ওদের চাকরি নিয়ে টানাটানি। সুকান্ত, শুভেন্দু বাংলায় পারফরমেন্স খারাপ তো, কুম্ভ কুম্ভ মহাকুম্ভ বলে এমন প্রচার করলো।
এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা ইন্টারন্যাশনাল বইমেলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেত্রী এবং রাজ্যসভার সাংসদ দোলা সেন। আমরা সরাসরি দিদির কাছে চলে যাব। দিদি, এই কুম্ভ মেলাতে যে অব্যবস্থা এবং তার ফলে লক্ষ লক্ষ কোটি কোটি সনাতনীরা বিপদগ্রস্ত, কি বলবেন?
দেখুন, মোদিবাবু হচ্ছেন প্রচারের ঢক্কানিনাদের লোক, আত্মম্ভরিতার লোক, আইওয়াসের লোক। সেটা আমরা যেরকম বছরে 2 কোটি চাকরি, 11 বছরে 22 কোটিটা 22 জনের হয়নি দেখেছি, সেই রকম যেরকম 15 লাখ টাকায় 15 পয়সা লোকে পায়নি কালো টাকা উদ্ধারে, সেই রকম কুম্ভ কুম্ভ মহাকুম্ভ বলে এমন প্রচার করলো। আমাদের আধ্যাত্মিকতার দেশ, ধর্মভীরু মানুষ যাবেনই তো মহাকুম্ভে, তার একটা ব্যবস্থাপনা নেই। তারপর মমতা ব্যানার্জির সঙ্গে কম্পিটিশন। মমতা ব্যানার্জি গঙ্গাসাগরে 5 লাখ ইন্স্যুরেন্স ঘোষণা করেছেন, ওরা 25 লাখ। কিন্তু কত খারাপ আইওয়াস, 25 লাখ অ্যানাউন্স করেছে আর ডেথ সার্টিফিকেট দিচ্ছে না। ডেথ সার্টিফিকেট না পেলে 25 লাখ ছেড়ে দিন, নিজের বাড়ির এলআইসি, ব্যাংকের টাকা, জমি বাড়ি বংশধর পাবে না। কি করবেন? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, যা প্রাণে যায় তাই করছে।
কিন্তু যোগী আদিত্যনাথ বলেছিলেন যে 100 কোটির আয়োজন করছি, 140 কোটি আসলেও অসুবিধা নেই।
আরে যোগী তো ওই মোদিরই ফলোয়ার। সেই যোগী এখন কি বলছে যে গঙ্গা সারা দেশে আছে, ত্রিবেণী সঙ্গম বলে কিছু নেই, সারা দেশে গিয়ে চান করুন। এখন সঙ্গম ত্রিবেণী কোনো ব্যাপার হচ্ছে না। কি করবেন? এদের কোনো লজ্জা নেই। নইলে দেখুন না, একজন লোক বলেছে 15 লাখ দেবে, অমিত শাহ কি বললো, ও তো জুমলা হ্যায়। জুমলা মানে মিথ্যে কথা। তাহলে দেশের প্রধানমন্ত্রী মিথ্যে বলেন, দেশের নাম্বার 2 বলছে।
সুকান্ত মজুমদার বলছেন যে মক্কার থেকে বেশি মানুষ মহাকুম্ভতে হচ্ছে, তাই বিরোধীরা হিংসা করছে।
সুকান্ত ফুকান্তর কথার আমি জবাব দেওয়া ঠিক মনে করি না। মোদিবাবুর জবাবই দিয়ে সামলে উঠতে পারছি না। সুকান্তদের দেখুন, ওদের চাকরি নিয়ে টানাটানি। সুকান্ত, শুভেন্দু বাংলায় পারফরমেন্স খারাপ তো, আব কি বার 200 বার হেরে গেছে, ইস বার 400 বার হেরে গেছে। ওদের চাকরি নিয়ে টানাটানি, ওরা সবসময় ভয় আছে, ওদের মাথা ঠিক নেই, ওরা কি বলতে কি বলে, ওদের কথা জবাব দিয়ে ওদের বিপদে ফেলতে চাই না আমি।
আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে রাম মন্দির বা মহাকুম্ভ কোনোটাই বিজেপিকে বাঁচাতে পারবে না।
আমি বলেছি রাম মন্দিরে আমাদের কোনো আপত্তি নেই, 100টা রাম মন্দির হোক, কিন্তু মানুষকে খেতে দিতে হবে, সেটা আগে। সেইটা করেনি বলেই অযোধ্যায় যেখানে রামলালাকে ওরা প্রতিষ্ঠা করেছে সেখানে বিজেপি সমাজবাদীর কাছে হেরেছে, এইটা বলেছি। একইভাবে মহাকুম্ভর প্রচার করে ঢক্কারিনাথ করে ভাবছে জিতবে, কিন্তু এই যে স্ট্যাম্পিড হয়ে এত লোক মারা গেছে, একটা ডেথ সার্টিফিকেট দিচ্ছে না। কালকে ঝলসে মারা গেছে কুম্ভে, আগুন ধরেছে ঝলসে মারা গেছে, তাহলে মানুষের আশীর্বাদ কি করে পাবে বলুন? এইটা বলেছি। আপনি যেটা বলছেন এই কথাই বলি। আমাদের মহাকুম্ভে কোনো সমস্যা নেই, আমরা তো হিন্দু, আমাদের রাম মন্দিরে কোনো সমস্যা নেই, আমরা তো হিন্দু। আমরা বলেছি খেতে দিতে হবে তো, চাকরি দিতে হবে তো, জিনিসের দাম কমাতে হবে তো। আন্তর্জাতিক স্তরে যখন তেল এবং গ্যাসের দাম 14 থেকে ক্রমশ কমছে, তখন দেশে বাড়ছে কেন? জবাব দিতে হবে তো। রাম মন্দির করুক না, আরও করুক, মহাকুম্ভ আরও করুক, কিন্তু সেখানে ব্যবস্থা করে মানুষকে বাঁচতে দিতে হবে তো।
সারা দেশ থেকে আমরা দেখেছি সাধু সন্ন্যাসীরা গঙ্গাসাগরে এসে তারা রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর প্রশংসা করে গেছেন।
প্রথমত আমি মৃত্যু নিয়ে রাজনীতি আমাদের দলের নীতি নয়, আমরা করি না, তুলনাও আমরা করতে চাই না, কারণ মমতা ব্যানার্জি এদের সঙ্গে তুলনীয় নয়। তবুও আমি বলবো যে গঙ্গাসাগরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন যে কি করা যায়। আমরাও ছোট থেকে গঙ্গাসাগর দেখছি, তখন কথা ছিল সব তীর্থ এক বারবার, গঙ্গাসাগর একবার, এখন উল্টো হয়ে গেছে, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। মমতা ব্যানার্জির জয় জয়কার সবাই করছে।